নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বেশ কয়েকদিন বৃষ্টির পরে আজকে রোদ হওয়াতে আকাশটা একেবারে সুন্দর লাগছে। একঘেয়ে বৃষ্টি হলেও কিন্তু ভালো লাগে না, জামা কাপড় শুকানো একটা প্রবলেম হয়ে যায়, তারপরে একটু বাইরে বেরোনোর অসুবিধা হয়ে যায়। আর পুজোর সময় প্রত্যেকেরই একটু কেনাকাটা তো থাকেই, তাই বৃষ্টি হলে প্রত্যেকটা ক্ষেত্রেই অসুবিধা। তাই এত সুন্দর রোদ উঠেছে বলে আজকে চায়ের কাপটা হাতে নিয়ে এই বারান্দা থেকেই ব্লগটা শুরু করলাম। বেশিক্ষণ দাঁড়ালে চলবে না, কারণ আবার রান্না আছে, তাই তাড়াতাড়ি চলে এলাম আবার রান্নাঘরে। এখন মাছের ঝোল করব। আজকে তাড়াতাড়ি একটাই রান্না করব, যদি পারি তো একটু বেরোনোর চেষ্টা করব, ওয়েদারটা যেহেতু ভালো আছে। তো এখন এই মাছগুলোয় নুন হলুদ দিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। বেশ বড় করে একটা ঝোল করব, তাহলে আর অসুবিধা হবে না। ওর বাবাকেও লাঞ্চে এটাই দিয়ে দেব, আমরাও তাই খেয়ে নেব। আজকে আরও একটা ভালো খবর, সেটা হচ্ছে মেয়ের আজকে এক্সাম কমপ্লিট হবে। টানা প্রায় 15 দিনের বেশি এক্সাম চললো। এক্সাম চলার জন্য আমরা তো কোনো কেনাকাটাও করতে পারিনি, তাই আজকে এক্সামটাও যখন শেষ হয়ে যাচ্ছে, যদি ওয়েদারটাও ভালো থাকে একটু বেরোলে কেনাকাটা করা যাবে। আর এদিকে সময়ও তো আর বেশি নেই, পুজো তো প্রায় চলেই এসেছে। আগের দিন বললাম না, বলছিল মাম্মা আমার এখনও কিছু কেনা হয়নি, তাই আজকে এক্সাম শেষ হওয়ার আগে থেকেই বলছে যে মাম্মা আজকে কিন্তু ওয়েদার ভালো থাকলে একটু বেরোতে পারবো। তা আমি বললাম ঠিক আছে, তুমি আগে লাস্ট এক্সামটা ভালোভাবে দিয়ে আসো, তারপর তুমি বেরোনোর চিন্তা করবে। এই নিয়ে আবার বেশি মাথা ঘামাতে গেলে এক্সাইটমেন্টে আবার এক্সামটা যেন উল্টোপাল্টা দিয়ে ফেলো না। বলে না না, তোমাকে বলে রাখছি। পাতলা করেই মাছের ঝোলটা করছি, তাই খুব বেশি মশলা দিইনি। ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো যেগুলো দিতে হয় ওগুলোই দিয়েছি, আর একটু টমেটো দিয়ে দিয়েছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা যেহেতু একটু বেশি করেই রাখবো, তাই একটু পাতলা ঝোল করেছি। অনেক সময় দেখবে এরকম পাতলা ঝোলও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এরকম মাছের ঝোল গরম গরম হলে তো আর কিছু লাগেই না তার সাথে। তবে এখন রান্না করছি তো, যখন খাবো তখন আর গরম থাকবে না, একটু মাইক্রোওয়েভে গরম করে নিই সেই সময়। তো এখন আমার প্রায় মাছের ঝোলটা হয়েই এসেছে।
উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। এদিকে মেয়েও স্কুলে যাবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়। ও স্কুলে যাওয়ার আগেই আজকে আমার রান্না হয়ে গেল। এবার একটু চা খেয়ে নিচ্ছি। সকাল থেকে রান্না বান্না করার পরে এরকম একটু চা হলে তবে বেশ এনার্জিটা পাওয়া যায়। প্রত্যেকটা ফার্নিচারের কভারগুলোকে ধুয়ে দিয়েছিলাম, তো একটু রোদ হওয়াতে বেশ সব শুকিয়ে গেছে, তাই এগুলো এখন সব জায়গা মতন পেতে নিচ্ছি। মাইক্রোওয়েভের টাওয়ালটা পেতে নিলাম, আর বাকি সমস্ত কভারও মোটামুটি এইভাবে এক এক করে পেতে নেব। যতই পরিষ্কার থাকুক একটা আলগা ময়লা তো থাকেই, তাই পুজোর আগে সব কিছু ধুয়ে নিলে বেশ দেখতে ভালো লাগে। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা জিনিস ঘরে বসে থাকলেও মনটা কিন্তু বেশ ভালো লাগে। তাই এখন সমস্ত এক এক করে পেতে নিচ্ছি, কারণ রান্নাটাও যেহেতু সকাল সকাল করে ফেলেছি, হাতে বেশ খানিকটা সময় আছে। এখানে ক্রকারি ইউনিটের কভারটাও পেতে নিলাম। এরম এক এক করে সবগুলোই পেতে নিচ্ছি। এই করতে করতে মেয়ে আবার আসার সময় হয়ে যাবে, যেহেতু এক্সাম চলছে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। মেয়েকে আনতে যাওয়ার জন্য আমি নিচে দাঁড়িয়ে আছি। বেশ খানিকক্ষণ রোদ দিয়েছিল ঠিকই, আবার দেখো বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির জন্য ছাতা নিয়ে এখন দাঁড়িয়ে আছি। এদিকে আবার অ্যাকোয়াগার্ডটাও সার্ভিস করতে এসেছে। অ্যাকোয়াগার্ডটা থেকে বেশ কয়েকদিন একটু জলটা নোংরা পড়ছিল, তাই সার্ভিস করে নেওয়া হচ্ছে পুজোর আগেই। সন্ধ্যে থেকে আজকে পড়াশুনো নেই, তাই এখন সন্ধেবেলা বেশ খানিকক্ষণ টিভি দেখলো। এখন কি করবে আর ভেবে পাচ্ছে না। একবার নাচ করছে, একবার মোবাইল দেখছে, একবার টিভি দেখছে। এখন যেন মনে হচ্ছে আর সময় কাটতে চাইছে না। তাই বলছে যে আজকে আমার খুব আনন্দের দিন, আজকে তুমি এখন আর পড়াতে বসাবে না। তো আমিও তাই জন্য ওকে নিয়ে একটুখানি কিছু খেলাধুলো করলাম। বারবার বলছে একটু খেলো আমার সাথে। রাত হয়ে গেছে, তাই এখন ডিনারটা বানাতে চলে এলাম। তবে আজকে আর বেশি কিছু করতে ইচ্ছা করছে না বলে একটু ডিম ভুজিয়া করে তার সাথে আলু পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আলু পেঁয়াজ দিয়ে ডিম ভুজিয়াটা খেতে বেশ ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে, আবার ভাতের সাথেও ভালো লাগে, এর সাথে একটু ডাল বানালে। আজকে ভিডিওটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।